আর সাথে কিন্তু মিশরের সিল্কের খুব দারুণ দারুণ কালেকশন চলে আসছে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে আমরা যে মিশরি চেরি নতুন কালেকশন আসছে, একদম আপডেট কালেকশন, এটা দিয়ে শুরু করব।
আচ্ছা, তো ফার্স্টে আমরা মিশরি চেরিটা দিয়ে শুরু করছি। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের প্যানেল করা থাকবে, আর কাপড়টা প্লাস একদমই তুলার মতো নরম, এত সুন্দর।
এই যে দেখেন কাজ করা আছে তোলার মতন, খুবই সফট, সাথে সেম সালোয়ার, প্লাজো স্টাইল, একটু বড় সাইজ,
আর সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। ওকে, এই যে এটা থাকবে প্লাজো স্টাইলের মধ্যে, বডি থাকছে কত থেকে কত?
বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত সবাই পড়তে পারবে।
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
জি, হিউজ কালার নিয়ে আসছে, প্রত্যেকটা ফ্লোরাল প্রিন্টের সেরা কালার দেওয়া হয়েছে,
এ একটা থাকছে, ওয়াও, এই কালারটা এত বেশি সুন্দর, আর কাপড়টা একদম মাখনের মতো। প্রাইস থাকছে কত করে ভাইয়া এগুলা?
সফট, মাত্র ছয়শো টাকা, একদম হোলসেল প্রাইস দিয়ে দিছে মাত্র ছয়শো টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
সামনে পূজা আছে, এরপরে আছে, এই জন্য কালেকশন গুলো করা একদম নতুন কালেকশন,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
মাত্র ছয়শো টাকা। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে
নেক্সট একটা থাকছে, প্রাইস সেম, মাত্র ছয়শো টাকা করে।
যারা বিজনেসের জন্য নেবেন তাদের জন্য সুবর্ণ সুযোগ, দ্রুত নিয়ে নেবেন।
আর উপরের প্রিন্টটা একদমই থ্রি ডি স্টাইলের মধ্যে পাবে, মানে ফুলগুলো যেন ফুটে আছে এরকম লাগবে, এত সুন্দর সোভার সোভার colour.
স্টাইল খুবই সুন্দর, লাইভ কালেকশন, মাত্র ছয়শো টাকা।
Price থাকছে মাত্র ছয়শো টাকা করে।
এবার দেবো বুটিক্সের কিছু কালেকশন।
আচ্ছা, এবার আমরা বুটিক্সের টু পিসের কালেকশন দেখিয়ে দেবো।
তো বুটিক্সের, হ্যাঁ জি, এটা যে সম্পূর্ণ যে আড়ং কটন, আড়ং কটন
এই যে দেখো, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে বুটিক্সের কাজ করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ,
সর্বোচ্চ কত করতে পারবে ভাইয়া?
বিয়াল্লিশ চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সবাই পড়তে পারবে।
সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ করতে পারবে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, অনেক বেশি সুন্দর।
প্যান্ট দেওয়া আছে যে বিগ সাইজ,
কাপড় থাকবে আড়ং কটনের মধ্যে, প্রাইস থাকছে মাত্র, এটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আড়ং কটনের মধ্যে খুবই সফট, পাঁচশো পঞ্চাশ, একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছে আপু। যার যত পিস লাগবে নিয়ে নেবেন দ্রুত, বিশেষ করে যারা বিজনেসের জন্য নেবেন দ্রুত কন্ট্যাক্ট করবেন।
এত সুন্দর এই কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। কালার আছে কয়টা ভাই একটা ডিজাইনের?
এটা ছয়টা কালার,
আচ্ছা, একটা ডিজাইনের মধ্যে তোমরা ছয়টা কালার পাচ্ছ, ছয়টা কালারে আমি দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যে কালার ভালো লাগবে নিয়ে নিবে।
প্রত্যেকটা কালার হিট, প্রিন্ট গুলো সুন্দর।
এটা থাকবে স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা, একদম হোলসেল প্রাইস দিয়ে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা থাকবে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওয়াও, এটাও মাশাআল্লাহ সুন্দর।
একটু দ্রুত দেখাচ্ছি, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর কাপড়টা একদমই কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
পাঁচশো পঞ্চাশ টাকা, খুবই সেরা কটন, আড়ঙের কটন। যেমন এগুলো আড়ঙের শোরুমে হলে আপনার বারোশো পনেরোশো টাকা দাম হয়।
আর এগুলা ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব।
এই যে
এটা তোমরা চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে পাবে, অনেক বেশি সুন্দর করেছে এই কালেকশনটা।
এটা আরেকটা ডিজাইন, চিনি গুঁড়া ফেব্রিক্স।
বুটি স্টাইলের মধ্যে থাকবে, বাট কাপড়টা কিন্তু একটু ফ্যান্সি হবে।
এই যে আরেকটা কালেকশন ফ্যান্সি, জি, সামনে পিছনে সেম, দেখেন সেম সাইজ একই, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এগুলো করতে পারবে,
এই যে নেক্সট এটা থাকছে। আচ্ছা, ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা থাকবে, আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে।
চল্লিশ মধ্যে। জি, big Size pant দেওয়া হয়েছে, হ্যাঁ, একদম নতুন কালেকশন।
নেক্সট একটা থাকছে brown colour. নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
বুটিক্সের অনেক চাহিদা, সবাই বলতেছিল যে ভাইয়া কালেকশন গুলো করেন, এই জন্য হ্যাঁ ওয়ার্ক করা থাকবে,
আর এগুলো কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে।
নিয়ে নেবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিগিন কালার।
যারা উদ্যোক্তা আপু ভাইয়ারা আছেন দ্রুত নিয়ে নেবেন, কন্ট্যাক্ট করবেন আমাদের সাথে, নিয়ে নেবেন।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
উদ্যোক্তা ভাইয়া আপুদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। আর এগুলা এই গরমে ব্যবহারের জন্য একদমই বেস্ট হবে ফ্রেন্ডস।
বেস্ট,
এত সফট এই ফ্যাব্রিক্সটা, যখন হাতে পাবে নিলে বুঝতে পারবে।
জি বুঝতে পারবেন, প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই ডিজাইনটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে, অনেক বেশি সুন্দর, অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকছে, নেকের পশনে স্টোনের বাটন করা থাকবে।
এই যে একটু আরেকটা ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
একটু ইউনিক ডিজাইন,
মানে এগুলো যারা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে নিবে না তারা কিন্তু একদমই মিস করে ফেলবে, এত সুন্দর কালেকশন।
একদম মিস করে ফেলবে। যার যত পিস লাগে নেবে, যারা ইউজের জন্য নেবে তারাও ছয় পিস নেবে, আমি যা বুঝতেছি।
নেক্সট একা থাকছে।
এই যে
আর যে কোনো ছয় পিস নিলে কি প্রাইসটা কমবে ভাইয়া, নাকি সেমই থাকবে?
মাত্র পাঁচশো পঞ্চাশ। না ভাই, আমাদের সেম একদম হোলসেল লাস্ট রেটটা আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটাই কিন্তু একদমই ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
দেখেন ফাইনাল প্রাইস
যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে।
দিয়ে দেবেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
কালার প্রিন্ট দেখে নেবেন, একদম রং কর guarantee.
Same প্রিন্টের মধ্যে ছয়টা করে কালার পাচ্ছে। এ থাকবে black colour,
Best best colour best combination দেওয়া হয়েছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এ থাকবে প্যান্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এ থাকবে অনিয়ন কালার ফার্স্ট। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
জি
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে।
প্রত্যেকটা কালারই আমরা বেস্ট কালার দেওয়ার পঞ্চাশ টাকা। এবার দেখাবো যেটা, এটা আর ইউনিক এই ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটা তো আটশো নয়শো এক হাজার বললে আপনি বলবেন যে অন্য কিছু, আপনার ভিউয়ারদের জন্য স্পেশাল প্রাইস আছে মাত্র ছয়শো আশি টাকা।
এই যে এটার উপরের কাজটা দেখো ফার্স্ট, এত লাক্সারি কাজ করা থাকছে, পুরাটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে, অনেক সুন্দর।
কাজটা দেখেন, ফুল হাতা,
এটা নিচে প্যানেলটা দেখো অনেক বেশি সুন্দর কিন্তু।
অনেক সুন্দর। সালোয়ারটা দেখেন, সাথে সেম সালোয়ার,
এটার কাপড় থাকবে ইন্ডিয়ান চিনিগুড়া ফ্যাব্রিক্স এর মধ্যে, কালার আছে ছয়টা কালার পাবে।
হিউজ কালার। এই যে প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, সাথে সেম সালোয়ার, সালোয়ার গুলো দেখেন।
এই একটা থাকছে অলিভ টাইপ কালার, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই একটা থাকছে পার্পেল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এই যে সবার ফেভারিট মেরুন, ছয়শো আশি, মাত্র ছয়শো আশি, ছয়শো আশি।
প্রাইস থাকছে কত ভাই এটা? এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো আশি টাকা। এটার ফ্যাব্রিক্সটা এত দারুণ, ঢাকার আপনারা চাইলে শপে এসেও দেখে শুনে নিতে পারবে।
হুম দেখে নিতে পারবেন, বেস্ট কোয়ালিটি দেওয়া হয়েছে।
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ফুল স্লিভসের মধ্যে, তাই না?
হ্যাঁ ফুল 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 কোয়ালিটি দিয়ে।
এই যে ফোর কোয়ার্টারের মধ্যে পাচ্ছ কিন্তু, অনেক বেশি সুন্দর ড্রেস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার।
এই যে বিস্কিট কালারটা এখন।
এটা তোমরা বিস্কিট টাইপ কালারের মধ্যে পাচ্ছ, উপরে সেম ভাবে সিকোয়েন্সের কাজ করা থাকবে।